আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো যারা এই মাসে দেশে যাবেন কিন্তু এখনো টিকিট কাটেন নাই, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো, যারা বাংলাদেশ বিমানে যাবেন। তো দেখেন আমি এখানে দেখাবো মাসের এখন যে কয়টা ফ্লাইট বাকি আছে এই মাসে, যাওয়া কয়টা বাজে এবং কত কেজি মাল থাকতেছে, প্রাইস কত, সবকিছু আমি এখানে বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো দেখেন এখানে আমি অলরেডি লিখে রাখছি যে এই মাসের সামনে যে ফ্লাইটটা আছে, ফার্স্ট ফ্লাইটটা হলো আপনার আঠারো তারিখে, আর ডিসেম্বরের আঠারো তারিখে হলো রিটার্ন। তো সেপ্টেম্বর আঠারো তারিখ থেকে ডিসেম্বরের আঠারো তারিখ হচ্ছে তিন মাস, আমি এখানে তিন মাস দেখাচ্ছি, যারা বেশি থাকবেন আমাকে কমেন্ট করবেন। তো দেখেন এখানে যে প্রথম যে বাংলাদেশ বিমানে যে ফ্লাইটটা আছে এটা প্রাইস পড়তেছে নাইনটি সিক্স কেডি। ওকে, বিমান ছেড়ে যাবে হলো আটটা পনেরোতে, আর যায় বাংলাদেশে পৌঁছবে চারটা পঁয়তাল্লিশে। রিটার্ন ফ্লাইট হচ্ছে আপনার হলো বিকাল তিনটা দশে, আর এখানে পৌঁছবে সাড়ে ছয়টা বাজে Kuwait টাইম। ওকে, তো সবগুলো ফ্লাইট কিন্তু সেম টাইমে ছেড়ে যাবে, তো আমি আর এগুলো টাইমগুলো বলবো না, সেম টাইম। ওকে, তো আঠারো তারিখে পরবর্তী যে ফ্লাইটটা হচ্ছে আপনার বিশ তারিখে। তো দেখেন এখানে বিশ তারিখে আমি যে দিনগুলোতে ফ্লাইট আছে ওই দিনগুলো দেখাচ্ছি শুধু এখানে। ওকে, এবং প্রাইসটা দেখাচ্ছি। আর আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কারণ আমি ওখানে বলে দেবো এই দামে যে কত কিলো মাল দিচ্ছে বাংলাদেশ বিমান। ওকে, তো এটা আমি এখানে লাস্টে বলে দিব। তো দেখেন এখানে বিশ তারিখে বিশ তারিখে আপনার প্রাইস পড়তেছে নাইনটি সিক্স কেডি, সেম দাম, সেম টাইমে যাওয়া সেম টাইমে আসা। পরবর্তী ফ্লাইট হচ্ছে আপনার তেইশ তারিখে, তেইশ তারিখে, আর রিটার্ন হচ্ছে ডিসেম্বরের তেইশ তারিখে। ওকে, তো দেখেন এখানেও প্রাইস পড়তেছে আপনার হলো নাইনটি সেভেন কেডি। ওকে, বা নাইনটি সিক্স কেডি, সেম দাম। ওকে, আপনারা সেম দামে টিকিটগুলো পাবেন। আমি যে দাম দিয়ে দিচ্ছি এই দামে কিন্তু আপনারা বাইরে থেকে কিনতে পারবেন। তো পরবর্তী ফ্লাইট হচ্ছে আপনার পঁচিশ তারিখে, আর আপনার রিটার্ন হচ্ছে আপনার ডিসেম্বরের পঁচিশ তারিখ। তো দেখেন এখানে প্রাইসটা কত পড়তেছে, এখানে দামটা একটু বেড়ে গেছে, এখানে হচ্ছে আপনার one hundred three K D. Okay, ninety six থেকে ওয়ান হান্ড্রেড থ্রি কেডি হয়ে গেছে। পরবর্তী ফ্লাইট হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন। তো ওকে, টোয়েন্টি সেভেন, আমরা এখানে twenty seven to twenty seven দিচ্ছি এখানে। তো Kuwait এর কোন কোন জায়গা থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে একটু জানাবেন। তো দেখেন এখানে প্রাইসটা কিন্তু same one hundred three K D, same টাইমে যাওয়া সেম টাইমে আসা। পরবর্তী যে ফ্লাইটটা এটা হলো আপনার মাসের শেষের যে ফ্লাইটটা, এটা হলো আপনার তিরিশ তারিখে। তো দেখেন তিরিশ তারিখে, তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ। তো দেখেন এখানেও প্রাইস পড়তেছে আপনার ওয়ান হান্ড্রেড থ্রি কেডি। তো ওকে, নাইনটি সিক্স কেডি, আর পরবর্তীতে হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড থ্রি কেডি। তো আপনারা ডেট নিয়ে আপনারা এটা কিনতে পারেন। তো এই মাসে টোটাল ফ্লাইট আছে আপনার হলো ছয়টা ফ্লাইট বাকি আছে এখনো বাংলাদেশ বিমানের। তো এখন যদি আমি আপনার মালের কথাটা বলি, তো দেখেন আমি এখানে তিরিশ তারিখে যে ফ্লাইটটা আছে, তো ওইটারই মালটা আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন ব্যাগেজ ডিটেলস, এখানে দেখেন উল্লেখ করেছে তারা বিশ কেজি মাল দিবে এই টিকিটটাতে। ওকে, আর আপনার রিটার্ন হচ্ছে আপনার হলো তিরিশ কেজি মাল, যাওয়াতে বিশ কেজি যাওয়াতে তিরিশ কেজি। তো টিকিট কেনার আগে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই কত কিলো মাল দিচ্ছে। আমি যতগুলো টিকিট দেখাইছি এখানে, যতগুলো প্রাইস দেখাইছি সবগুলো কিন্তু বিশ কেজি মাল যাওয়া আসা হলো আপনার তিরিশ কিলো। তো মাল বুকিং করার সময় ট্রাভেলকে বলবেন যে ভাই আমাকে পঞ্চাশ কিলোর প্যাকেজটা দেন, পঞ্চাশ কেজির দাম কিন্তু একটু বেশি হবে। ওকে, দশ পনেরো টাকা বেশি হইতে পারে আপনার এই পঞ্চাশ কেজিরটা। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, যারা দেশে যাবে তাদের সাথে শেয়ার করবেন। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন।